আমল নয়, নিয়তি নির্ধারণ করে গন্তব্য। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন দুইজন নারীর ঘটনা শেয়ার করতে যাচ্ছি, আপনারা শুনলে খুবই অবাক হয়ে যাবেন। শুধুমাত্র আমল দিয়ে কি কেউ জান্নাতে যাবে নাকি অন্য কিছু? তো চলুন আপনাদের সাথে একে একে ঘটনা দুটি শেয়ার করি। ইসলামে ব্যভিচার বা জেনা একটি গুরুতর অপরাধ, তবে আল্লাহ দয়া ও ক্ষমাশীল। কুরআন ও হাদিসে উল্লেখ আছে, যদি কেউ সত্যিকারের অনুতপ্ত হয়, আল্লাহর কাছে তওবা করে, তাহলে আল্লাহ তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দেন। প্রথম ঘটনাটি হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো সাহাবীদের সাথে বসেছিলেন। তখন একজন লোক বললেন যে অমুক মহিলা তো ব্যভিচারিণী ছিল, তার অনেক গুনাহ ছিল, উনি পাপী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি জানো সে কি করেছে? তখন ওই ব্যক্তি বলল, আমি শুনেছিলাম তিনি যখন রাস্তা দিয়ে হাঁটছিলেন তখন একটি কুকুর খুবই তৃষ্ণার্ত ছিল। তখন তিনি সেই কুকুরটিকে নিজের জুতা দিয়ে একটি কূপের ভেতর থেকে পানি সংগ্রহ করে সেই কুকুরটির পিপাসা মেটান। তখন নবীজি বললেন, তাহলে তোমরা জেনে রেখো, আল্লাহ তার এই দয়ার জন্য তাকে ক্ষমা করে দিয়েছেন এবং তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন চলুন দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। এক মহিলা ছিল অনেক নামাজি এবং পরহেজগার। তিনি কখনো নামাজ বাদ দিতেন না, খুবই আমলদার ছিলেন। কিন্তু তিনি তার বাসায় একটি বিড়ালকে আটকে রেখেছিলেন এবং সেই বিড়ালটিকে তিনি কখনোই খাবার দিতেন না, এমনকি পানি পানও করতে দিতেন না। এমনভাবে আটকে রেখেছিল যে বিড়ালটি কোনো পোকামাকড়ও খেয়ে নিজের জীবন ধারণ করতে পারেনি। একসময় বিড়ালটি মারা যায়। হাদিস শরীফে এসেছে, শুধুমাত্র বিড়ালকে মেরে ফেলার জন্য ওই মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবেন না, উনি জাহান্নামী। ঘটনা দুটি থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। প্রথম ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো হলো, আল্লাহর দয়া ও ক্ষমা অপরিসীম। সত্যিকারের অনুতাপ ও তওবা জান্নাতে পথে নিয়ে যেতে পারে। দয়া, ভালো কাজ ও আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। দ্বিতীয় ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো হলো, পশুদের প্রতি দয়া করা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। কোনো প্রাণীকে অত্যাচার করলে বা কষ্ট দিলে আল্লাহ তার শাস্তি দিবেন।
মানবিক ও দয়া শুধু মানুষের জন্য নয়, বরং সমস্ত সৃষ্টির জন্য প্রযোজ্য। এই দুইটি কাহিনী থেকে বোঝা যায় ইসলাম পশুদের প্রতি নিষ্ঠুরতা নিষিদ্ধ করেছেন এবং যারা এই কাজগুলো করবে তাদের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো এই দুটি ঘটনা অবশ্যই জানাবেন এবং কথা হবে অন্য কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।